Jungle. Audio Jungle.
যশোরের শীর্ষ সন্ত্রাসী সোহাগ হোসেন র‍্যাব ছয় কর্তৃক গ্রেপ্তার। তথ্য ও ভিডিও চিত্রে দেখুন উৎপল ঘোষের বিস্তারিত প্রতিবেদনে। যশোরের শীর্ষ সন্ত্রাসী নয়টি মামলার আসামি সোহাগ হোসেন ওরফে ডেঞ্জার যশোর সদর উপজেলার বলাডাঙ্গা এলাকায় অভিযান চালিয়ে শেখ দলু মিয়ার পুত্র সোহাগকে আটক করে। থানা পুলিশ সূত্রে জানা যায় যে সোহাগের বিরুদ্ধে বর্তমানে হত্যা মামলা একটি, ডাকাতি মামলা একটি, অস্ত্র মামলা একটি, বিস্ফোরক মামলা একটি, হত্যার চেষ্টা দুইটি, মাদক মামলা তিনটি সহ মোট নয়টি মামলা বিচারাধীন রয়েছে। গ্রেপ্তারকৃত সোহাগ হোসেনকে যশোর সদর কোতোয়ালি মডেল থানায় হস্তান্তর করা হয়েছে।